Rajshahi মহানগর ও দায়রা জজ আদালতের
ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।
রাজশাহীতে ঘটেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। দায়রা জজ আদালতের বিচারকের বাসায় ঢুকে ছুরির আঘাতে খুন করা হলো তার একমাত্র ছেলেকে। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন বিচারকের স্ত্রী। আর এই ঘটনায় পুরো রাজশাহী এখন স্তব্ধ, আতঙ্কে সাধারণ মানুষ। বৃহস্পতিবার ১৩ নভেম্বর বিকেল ৩:৩০ রাজশাহী শান্তিপূর্ণ ডাবতলা এলাকার স্পার্ক ভিউ ভবনের পাঁচতলা সেই শান্ত দুপুরে ঘটে যায় এক ভয়াবহ হত্যাকাণ্ড। দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমন, যার বয়স ২৫, তাকে নিজ বাসায় ছুরির আঘাতে হত্যা করে এক অজ্ঞাত যুবক। হামলায় গুরুতর আহত হয়েছেন তার মা তাসমিন নাহার। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, বিকেলের দিকে একজন অপরিচিত যুবক হঠাৎই বিচারকের বাসায় প্রবেশ করে। কিছু বুঝে ওঠার আগেই সে চাপাতি দিয়ে আতর্কিত হামলা চালায়। রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন তাওসিফ রহমান। পরে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। আহত অবস্থায় তার মা তাসনিম নাহারকে উদ্ধার করে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা গুরুতর কিন্তু স্থিতিশীল। এদিকে হামলাকারী যুবকও আহত অবস্থায় বর্তমানে একই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশ নিশ্চিত করছে ঘাতককে আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। Rajshahi metropolitan police commissioner Abu Sufian ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, ঘাতক আটক রয়েছে এবং প্রাথমিকভাবে জানা গেছে তিনি আগে থেকেই বিচারকের পরিবারের পরিচিত ছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে আরএমপি উপ পুলিশ কমিশনার মিডিয়া গাজীউর রহমান জানান, ঘাতক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, বিস্তারিত তদন্তের পর আসল কারণ জানা যাবে। রাজশাহীর মতো শান্তনগরে বিচারকের পরিবারের ওপর এমন হামলায় হতবাক সবাই। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ঘটনার ভিডিও ও ছবি, যেখানে দেখা যাচ্ছে পুলিশ, সাংবাদিক ও স্থানীয়রা ভবনের সামনে ভিড় করে রয়েছেন। মানুষ প্রশ্ন তুলছে, বিচারকের বাসায় এমন নিরাপত্তা ভেদ করে কিভাবে হামলা সম্ভব হলো? বর্তমানে নিহত তাওসিফ রহমানের মরদেহ রাখা হয়েছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আহত তাসনিম নাহার চিকিৎসাধীন, আর আটক ঘাতককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনাটি ঘিরে পুরো রাজশাহী নগর এখন টানটান উত্তেজনায়। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।